শুভ দুপুর বন্ধুরা, বাজে এখন 12:30 বেজে গিয়েছে। রেডি হয়ে গিয়েছি, ছেলেকে আনতে যাবো। ঘরে সমস্ত কাজই অনেক তাড়াতাড়ি করে করে নিয়েছি, মা আজকে আসছে। আর এই ঘরে দেখো পুজোও দিয়ে নিয়েছি ঠাকুরকে, তোমরা জানোই হ্যাঁ, ছেলেকে আনতে যাওয়ার আগে আমি পুজোটা দিয়ে যাই, কারণ এটাই আমি মনে করি সবথেকে বড় কাজ। মাকে পুজো দিয়ে খেতে দিয়ে দিলে মোটামুটি নিজেরা যখন খাই কোনো অসুবিধা নেই, কিন্তু ঠাকুরকে তো আগে সেবাটা দিতে হবে না। তো আজকে আমি ভাত করেছি, মা তরকারি নিয়ে আসবে। কালকেকার ভাত আছে, ভেবেছিলাম পান্তা খাবো, তো মা যেহেতু আসছে একটু আলু ভাজা রয়েছে, এটা আর খাবো না, এটা রাত্রে হয়তো খাবো। তো ভাত করেছি অনেকটা বেশি করে, দেবব্রতও বললো আসছে। আর এখন পাঁপড়ের তরকারিটা করছি, ওই যতক্ষণে টোটো কাকু না আসে। আজকে এও অনেকটাই লেট হয়েছে, ভাবলাম যে করে নিই। দেখো তরকারিটা এখানে ফুটছে, পাঁপড়গুলো এরপর কিন্তু দিয়ে দেবো। আলুটা একটু সিদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। আজকে অনেকটাই তাড়াতাড়ি, আজকে হাঁড়িতে করেও ভাত করেছি, অনেকটাই তাড়াতাড়ি করতে হচ্ছে কারণ ছেলে আসার সময় তো এটা। আলুটা হচ্ছে, একটু আস্তে দিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেলে মোটামুটি পাঁপড়গুলো দিয়ে দেবো। অতটা টাইমও নেই, পাঁপড়গুলো আলাদা করে রাখছি না, ভাবছি দিয়েই দিই, আর একবার ফুটিয়ে নেব, ভাপে ভাপে আলুটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিই একেবারে, কেননা আনতে বেরিয়ে যাবো এক্ষুনি। তাড়াতাড়ি নিয়ে চলে আসলে গ্যাসটা বন্ধ করে দিতে পারবো। এই যে দেখো পাঁপড়গুলো দিলাম। পাঁপড়ের তরকারি খুব সোজা, আসলে মা খেতে ভালোবাসে পাঁপড়ের তরকারিটা, মা আসছে ওই জন্যই বানাচ্ছি। মাও তরকারি করে নিয়ে আসবে বললো। আর এখানে তো ডিম আলু ভাজা, ডাল হলে কিছু লাগে না, ডালটা আর নেই, শেষ, নিয়ে আসবো। তার জন্যই ভাবলাম যে পাঁপড়টা করি, পাঁপড়ের তরকারিটা হচ্ছে। তো দেখো পাঁপড়ের তরকারিটা একটু চাপা দিয়ে রাখতে হবে। এটাতে কিন্তু কিছুই লাগে না, ঘি কিছুই লাগে না, শুধু এই যে নিরামিষ মশলাটা এটা একটু ছড়িয়ে দেবো, হয়ে যাবে। আজকে কোনো কিছুই কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আগের দিনেরও একটা ব্লগ রয়েছে সেটাও দিতে পারিনি, এত ঘামছি, দৌড়ে দৌড়ে গিয়ে জামা কাপড় মেলেছি, মানে অনেক কিছু, অনেক জামা কাপড় ছিল, এইসব কাজগুলো অনেক তাড়াতাড়ি করেছি। তো চলো টোটো কাকু ফোন করবে, ছেলেকে এনে এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
বাজে এখন ওই 3:30 মতন, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। ওই দিকটা দেখো প্রচুর মেঘ করেছে। সেই যে ছেলেকে নিয়ে স্কুলে গেলাম, এই যে জামা কাপড়গুলো মেলা ছিল এগুলো তোলার আর চান্সই পাইনি, এত বৃষ্টি হচ্ছে। এই এখন গিয়ে বৃষ্টিটা কমলো। এই পারেও জামা কাপড় মেলা, এখনো কিন্তু বৃষ্টি পড়ছে। ওই যে আবার জোরে এলো বোধহয় বৃষ্টিটা। জামা কাপড়গুলো যে তুলবো আর এত মেঘ ডাকছে। ওই দেখো আবার কিভাবে জোরে এলো দেখো। তোলার পর্যন্ত সময় পাচ্ছি না জামা কাপড়গুলো। তো এই সময়টা একটু কম রয়েছে, এখনই তুলে নিই। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মা নিচে ঘুমাচ্ছে। যে কটা বাসন ছিল মেজে নিলাম। ছেলেকে নিয়ে তো আবার পড়তে যাওয়ার আছে, পড়া আছে। এত বৃষ্টি হচ্ছে আজকে কি করব জানি না, কিন্তু পড়া কামাই করলে হবে না, ওর যেহেতু পরীক্ষা চলে এসছে। তো চলো জামা কাপড় যা আছে এই জামা কাপড়গুলো এই যে ঝটপট তুলে নিই, নয়তো বৃষ্টি চলে আসবে। তুলে এগুলোকে আরেকবার ধুতে হবে নর্মাল জলে ধুয়ে। মাদের বাড়ি থেকে ওয়াশিং মেশিনটা এই যে মা পাঠিয়েছে, বলে তুই এত জামা কাপড় কাচিস তোর কাজে লাগবে, মারা ইউজ করে না আর কি, তো ওই জন্যে পাঠিয়ে দিয়েছে। ওখানে একটু ড্রাই করে নেবো। তো ড্রাই করে নিলে একটা সুবিধা কি, যেখানে খুশি সেখানে মেলতে পারবো। তো চলো সেই থেকে আর একটু রেস্ট নিইনি, ওই জন্য শরীর একদম ছেড়ে দিচ্ছে। এই জামা কাপড়গুলো ধুয়ে নিই, নিয়ে কারেন্ট আসলে কারেন্ট আসলে এই কি বলে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, দিয়ে শুকনো করে নেবো। দেখো বন্ধুরা কারেন্ট নেই, তো হঠাৎ করেই মনে হলো রিধানের জন্য কিছু একটা বানাবো। তাই এখানে দেখো দুধ ছিল, তো ছানা কিছুটা কাটিয়েছি, অল্প করেই করছি, জানি না কেমন হবে। এই যে এটা বানাবো হচ্ছে রসমালাই বা দুধমালাই যেটা বলে আর কি। কিছুটা দুধ রেখেছি মালাই করব বলে। আর এই যে চিনিটা মেল্ট হয়ে গেলে এই ছোট্ট ছোট্ট মিষ্টিগুলো যেগুলো ছানার বল, এগুলো কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো। চিনিটা একটু মেল্ট হোক। জানো তো বন্ধুরা, এটা কিন্তু আমার প্রথমবার নয় যে আমি মিষ্টি বানাচ্ছি। বহুবার আমি চেষ্টা করেছি মিষ্টি বানানোর, আর প্রত্যেকটা বার কিন্তু আমি ব্যর্থ হয়েছি। তাও কিন্তু আমি আশা ছাড়িনি। অনেক বকাঝকা খেয়েছি সবার কাছ থেকে যে এইরমভাবে হয় না, তাহলে তো সবাই বাড়িতেই বানিয়ে নিত, তাহলে কেউ আর দোকানে গিয়ে মিষ্টি থরিয়ে কিনতো। অনেক এইরকম কথাও শুনেছি, বকাও খেয়েছি, তাও কিন্তু জেদ যায়নি, বরঞ্চ জেদ আরও বেশি করে চেপে গিয়েছিল।
যে মিষ্টির দোকানে যে গেলে মিষ্টি বানাতে পারে, তাহলে আমি কেন পারবো না? সব রান্নাই তো করতে পারি, তাহলে এটা করতে কি অসুবিধা? একবার চেষ্টা করে দেখি, আরেকবার চেষ্টা করে দেখি, পরের বার চেষ্টা করে দেখি। এই করতে করতে কিন্তু আজ এতটা পথ অতিক্রম করে দেখলাম যে না, সত্যি সত্যি পেরেছি। কিন্তু হ্যাঁ, দোকানের মতন অতটা ভালো কিন্তু হয়নি, একদম যেমন তুলোর মতন থাকে সেই ভাবটা কিন্তু হয়নি, একটু শক্ত মতন ছিল। তো জানি না এটা কিসের জন্য হয়েছে, পরের বার চেষ্টা করলে হয়তো এই ভাবটাও কেটে যাবে, তখন হয়তো মিষ্টিটা আরো নরম হবে। তো তারপর দেখো রসগোল্লাগুলো ঠান্ডা করে আমি এখানে মালাইটা তৈরি করে নেব। দুধটা কিন্তু খুব একটা গাঢ় আমি করিনি, কারণ এই দুধটা বেশি করে খেতে আমার ছেলে খুব পছন্দ করে। তো আর খুব মোটা করলে বা গাঢ় করলে কি হয়, মিষ্টির মধ্যে অনেক সময় ঢুকতে চায় না। তো দেখো মিষ্টির যে রসটা আমি কিন্তু চিপে বের করে নিলাম। আর দু তিনটে রসগোল্লা মতন আমরা যে তিনজন ছিলাম, মা, আমি, আমার ছেলে, আমরা কিন্তু খেয়েছিলাম। মিষ্টিটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একটু শক্ত শক্ত লাগছিল, তাছাড়া কিন্তু সবই ঠিকঠাক ছিল। তো দেখো মিষ্টিগুলোকে নিয়ে আমি দুধের মধ্যে দিয়েছি। এটা ওই 2 মিনিট তাও কিন্তু নয়, বেশিক্ষণ রাখবো না, একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো আমি নামিয়ে নিয়েছি। খুব সুন্দর খেতে হয়েছিল, দারুণ হয়েছিল। বাড়িতে এইভাবে বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারাও কিন্তু খেতে খুব পছন্দ করে। এরপর দেখো বিকেল বিকেল বেরিয়ে পড়েছি, টোটো কাকুকে ফোন করে নিয়েছিলাম, যেহেতু বাড়ির সামনেটা এতটা জল জমেছিল। আর দেখো রাস্তার কাজও শুরু হবে, ওই মাটি টাটি খুলবে, দেখো পাইপগুলো ফেলা রয়েছে। আর চলে এসেছি বাপের বাড়িতে। দেখো এটা হচ্ছে আমাদের বাপের বাড়ি। আর এই যে দেখো রাস্তাটা পুরোটা ড্রেনের জলে একদম ভর্তি, ড্রেনের মুখগুলো পুরো জ্যাম হয়ে গিয়েছে। আমরা এই পারের রাস্তাটা দিয়ে এসেছি, তাছাড়া কিন্তু একদমই আসতে পারতাম না।
বাড়ির কাছে চলে এসেছি। দেখো সারাদিন কারেন্ট ছিল না, এই যে কাজ হচ্ছে এখন কারেন্টের, কিছু প্রবলেম হয়েছে বোধহয়। দাঁড়িয়ে রয়েছি অন্ধকারে, ওই আলোগুলো পড়ছে, ওই মাঠের সামনেটা দাঁড়িয়ে রয়েছে, ওর বাবা আসবে। বাড়ির সামনে এত জল যে যাওয়ার ইচ্ছা হচ্ছে না। এই যে এখন একটু মুখটা তোমরা দেখতে পাচ্ছ হয়তো।
বাড়ির সামনে এত পরিমাণে জল জমে রয়েছে যে কি বলবো, বরের গাড়ি ছাড়া আর টোটো কাকুর টোটো ছাড়া কোথাও বেরোতে পারি না। তো যার জন্যই বরের জন্য ওয়েট করতে করতে আমি আর বর দুজনে একসঙ্গে বাড়িতে ফিরেছিলাম। আর ও কিন্তু মোড়ের মাথার দোকান থেকে এই চপ আর পেঁয়াজি নিয়ে নিয়েছিল। গরম গরম চপ আর তার সাথে পেঁয়াজি খেতে বেশ ভালো লাগছিল, আর তার সঙ্গে মুড়িও কিন্তু ছিল।
দেখো বন্ধুরা, বাজে কিন্তু এখন ওই 9:30 মতন, তো অনেকটাই রাত হয়েছে। আমি ভাবছিলাম যে কি রান্না করব কি রান্না করব, সেই চপ মুড়ি খাওয়া হয়েছে সেই সন্ধেবেলা। ওর বাবাকে এতক্ষণ অবধি ছিল, আমি বললাম যে যাও কটা ডিম নিয়ে আসো, কারণ ডিম নেই, ডালও নেই, কি রান্না করব, সয়াবিনটা করব। ওর বাবা তো বললো সয়াবিন খাবে না।
ডিম করতে বলছিল। তো বললাম যে তাহলে তুমি কয়েকটা ডিম আনো দোকান থেকে। বললো যাবো, যাচ্ছি। আর রাত হয়ে গেলে না রান্না বান্না করতে একদম ভালো লাগে না, যত রাত বাড়ে তত চোখের পাতা একদম ক্লোজ হয়ে যায়, আর মনে হয় না যে চোখ খুলে তাকাতে পারবো। তো এই অবস্থা। সেই সকালবেলা যেহেতু ওঠা হয়, তো সেই ফাঁকে ওর বাবা এইমাত্র বেরোলো রিধানকে আনতে যাওয়ার জন্য। সেই ফাঁকে এই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, যেখানে যা ছিল যাবতীয়। গোছানোর পর রিধানের বই খাতাটা গোছাতে যাবো কি মাথায় খেয়াল পড়লো যে কয়েকটা তো বই খাতা নেই, রিধান পড়তে গেছে, আর রিধানের পড়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। ওর আন্টি বললো, ফোন করেছিল, বললো যে ওকে আমি মামার বাড়ি পৌঁছে দিয়ে আসি। আমাদের বাড়ি থেকে ওর মামার বাড়ি একদম কাছে, মানে 1 সেকেন্ড 2 সেকেন্ডের এরকম ব্যাপার, হয়তো বেরোবে আর ঢুকে পড়বে মামার বাড়ি, এইরকম আর কি কাছাকাছি। তো ভাবলাম যে তাহলে রিধান তো রাতে মামার বাড়ি গেছে মানে ওখান থেকেই খাওয়া দাওয়া করবে, তো কি করব তাহলে, আর এত রাতও হয়ে গেছে, আর সারাক্ষণ তো বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে। ওর বাবাকে বললাম দেখো রাতে আর ভালো লাগছে না কিছু রান্না করতে। ওর বাবাও সারাদিন বৃষ্টিতে ভিজেছে, মানে শরীরে আর সেইভাবে জোর নেই, তাও রিধানকে আনতে গেছে। তো বললাম সেই তো তুমি বেরোচ্ছ আনতে, তাহলে এক কাজ করো, বিরিয়ানি নিয়ে আসো যদি পাও, আর না তো অন্য কিছু নিয়ে আসবে, খাওয়া দাওয়া হবে। তো বললো ঠিক আছে আমি দেখছি, বলে বেরিয়েছে। সেই সময় আমি টুকটুক করে বিছানা টিছানা গোছানো, যেখানে যা মানে জিনিসপত্র ছিল, আজকে তো মা এসেছিল, আর মা আসলেই রিধানের দৌরাত্মিপনা বেড়ে যায়, জিনিসপত্র এখান থেকে ওখানে, ও কিন্তু তাছাড়া গুছিয়ে রাখে। তো ওকে পড়তে দিয়ে এসে ফেরার পথে আমি একটা জিনিস কিনে আনলাম, দুখানা কিনেছি। রিধানের যেহেতু দুখানা আন্টি, আর সামনেই তো টিচার্স ডে চলে আসছে। আগের বছর আঁকার, ওর তো একটাই আন্টি ছিল ড্রয়িংয়ের, আর আমার কাছেই পড়তো, এখন তো পড়ে না বলে তাই আমি পড়ার আন্টিও রেখেছি। তো সেই বছরই ভেবেছিলাম যে আন্টিকে একটু অন্যরকম কিছু দেবো, তো তখন দিতে পারিনি, অন্য সমস্যা ছিল বা যাই হোক কোনো একটা কারণ ছিল হয়তো দিতে পারিনি। তো এই বছর দেখো আমি কিন্তু এনেছি আন্টিদের জন্য, জানি না আন্টিদের কেমন লাগবে, তাহলে তোমাদের ব্যাক ক্যামেরায় আমি দেখাই। এই যে দেখো এই একটা পিস এনেছি, চুড়িদারের পিস এগুলো, হ্যাঁ। এটার মধ্যে তোমার হচ্ছে, দাঁড়াও, এটার মধ্যে কিন্তু সমস্ত কিছু রয়েছে, মানে এই দেখো এটার মধ্যে ওড়না রয়েছে, হ্যাঁ ওড়না, এই যে ওড়নাটা দেখাতে পাচ্ছি না, মানে এক হাতে এই ধরে রয়েছে, এই যে ওড়না, এটা প্যান্ট, এটা চুড়িদারের ওপরের জামাটা, এই একটা পিস। আর এই একটা এনেছি, এই যে এটাতেও সেম, কিন্তু কেমন হয়েছে তোমরাও বলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। কোথায় গেল এটা খুলবো, এই যে এই দেখো, এটা হচ্ছে ওপরের জামার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে এটা। আর এটা হচ্ছে, না দাঁড়াও, না এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ। আর এইরকমই এই যে প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওপরটা। এটা আর খুললাম না জানো তো, খুললে আর ঠিক করে ভাঁজ করতে পারবো না, ওর জন্যই আর খুললাম না। এইভাবেই সুন্দর করে র্যাপ করে আন্টিদের দেবো। এর সঙ্গে একটা করে গোলাপ, ক্যাডবেরি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো, এইরকমই একটা ইচ্ছা আছে এখনো পর্যন্ত, দেখা যাক কি হয়। সুন্দর করে গুছিয়ে গিফট কেউ দিলে দেখবে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমিও চাই যে ওই রকম ভাবেই অন্য কাউকেও দিতে, যাতে তারও ভালো লাগে। তো চলো রিধানের বাবা আসুক বিরিয়ানি নিয়ে, রিধানও হয়তো আমাদের সঙ্গে জয়েন করবে। তো রাতে এই খাওয়া দাওয়া আজ। আর মা আজকে অনেক কিছু তরকারি এনেছিল, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয়নি। চিংড়ি এনেছিল, মাছের ঝোল এনেছিল পাতলা করে, আমি বানিয়েছিলাম পাঁপড়ের তরকারি, মা যেহেতু পাঁপড়ের তরকারি খেতে ভালোবাসে। আর এত বৃষ্টি হয়েছে যে সারাদিনে তোমাদের তো দেখাতেই পারিনি, তার কারণ কারেন্ট ছিল না। তো ওই কারেন্ট না থাকা সত্ত্বেও তোমরা দেখলে, তোমাদের ওই মিষ্টি বানিয়ে দেখালাম। তো মিষ্টিটা সত্যিই আজকে খুব সুন্দর হয়েছিল, মানে এই প্রথম সাকসেসফুল হলাম। আমি কবার চেষ্টা করেছি জানো, 7 থেকে 8 বার, অনেকবার চেষ্টা করার পর তারপর কিন্তু হয়েছে। তো অল্পের ওপর দিয়ে ট্রাই করলাম, এরপর চেষ্টা করব একটু বেশিভাবে বানানোর, যাতে বড় বড় রসগোল্লা বানাতে পারি, সবাইকে দিতে পারি, এটাই ইচ্ছা আছে, দেখা যাক। আর মিষ্টি না ওই হিটটা একটু ওভার হয়ে গেছে মনে হচ্ছে, একটুখানি শক্ত মতন হয়েছিল, ব্যাস এইটুখানি, আর তার বেশি কিন্তু কিছু নয়। ওই হালকা একটু মানে ওই রাবার রাবার টাইপের হয়ে গিয়েছিল। অন্যবারে একদম ছুঁড়ে মারলে মানুষ মরে যায় এইরকম হতো। তো যাই হোক সেইটা হয়নি, আদারওয়াইজ কিন্তু ঠিকই হয়েছিল। তো চলো রাতে আজকে খাওয়া দাওয়া করে নেবো, বিরিয়ানি বা যাই হোক যা পাবে তাই আজকে খাওয়া দাওয়া হবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো।
ফ্ল্যাশটা আবার অন হয়ে গেছে। তো চলো আজ এই পর্যন্তই, কাল আবার নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা সবাই ভালোবাসা দিচ্ছ, সুন্দর সুন্দর কমেন্ট করছো, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে যাচ্ছ, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। বিশ্বাস করো একদম মন থেকে। তোমাদের এই সাপোর্টের জন্য আমার মনে হচ্ছে আরও সুন্দর সুন্দর প্রত্যেক দিন আরও এনার্জি সহকারে কাজ করব, ভিডিও করব, শুধুমাত্র তোমাদের জন্য। তার জন্য একদম মন থেকে ধন্যবাদ জানাচ্ছি তোমাদের, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.